কি করে দাদা? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। হয়তো ভিডিওর শুরুর পার্টটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোনো রাইড শেয়ারিং ভিডিও না, আজকের ভিডিওটা হলো সম্পূর্ণ ভিন্ন ভিডিও। আজকে হলো এপ্রিল মাসের আট তারিখ, রোজ মঙ্গলবার, এবং আজকে হলো আমার মেয়ের জন্মদিন। তাই আমার মেয়েকে ঘুরাইতে নিয়ে এসে পড়ছি আমরা চিড়িয়াখানা। চিড়িয়াখানায় ঢোকার আগেই এই সাইনবোর্ডটা আমাদের চোখে পড়লো, লেখা আছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় আপনাকে সুস্বাগতম। ও একটা কথা আগেই বলে নেই, যদিও জন্মদিন জন্মদিন আমি তেমন একটা পালন করি না, কিন্তু আমার মেয়েকে নিয়ে ঘুরতে তো কোনো বাধা নেই আমার। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমার মেয়েকে চিড়িয়াখানায় ঘুরে নিয়ে আসুম, আর আজকেও প্ল্যান ছিল না এখানে আসার, কিন্তু হঠাৎ তিনটা বাজে মাথায় আসলো যে যাই চিড়িয়াখানায়। আমার বাসা থেকে চিড়িয়াখানা চোদ্দ কিলোমিটার দূরে, প্রায় আমাদের চল্লিশ পাঁচচল্লিশ মিনিট লাগছে, পুরাটাই না আইসা পড়ছে আমি ডাইরেক্ট চিড়িয়াখানা। তো বর্তমানে চিড়িয়াখানার টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা করে, আমরা ছিলাম তিনজন, দেড়শো টাকা। তো চিড়িয়াখানায় ঢোকার পর প্রথমে আমাদের চোখে পড়লো হরিণ, আর এখানে হাজার হাজার হরিণ আছে। এখানে না শুধু আরো কয়েকটা জায়গা আছে যেখানে শুধু হরিণই রাখছে তারা। তো হরিণের পরেই আমরা দেখলাম বানর, এগুলো আসলে রেসাস বানর, বাংলাদেশ ইন্ডিয়ায় যেগুলো নর্মালি দেখা যায় সেগুলোই রেসাস বানর। ছোট বড় সবারই কেন জানি বানর দেখতে অনেক ভালো লাগে। দেখেন আবার বানর গুলো সুইমিং পুলও বানাইছে। এখন আবার দেখবেন আরেকটা বান্দর আইবো এখানে পাউরুটি লয়া, এই দেখেন আইতাছে। আচ্ছা বান্দর গো খানদান কিন্তু অনেকটা মানুষ গো মতোই, কিন্তু কাজ কাম পুরা বান্দর গো মতো। দেখেন আরেকটা পিচ্চি বান্দর ওখানে কেমনে করে ঝুলতাছে। তো বানর দেখার পরেই দেখলাম এটার সাইডে আবার একটা ম্যাপ দেয়া দিছে পুরা চিড়িয়াখানার, ওটা আবার আমি ভিডিও করে নিলাম যাতে পরবর্তীতে হারায় টারায় গেলে বুঝতে পারি যে কোথায় যেতে হইব। তো এই ম্যাপটা পরবর্তীতে আমার অনেক কাজেও দিছে। তো যাই হোক, তারপর দেখলাম আমরা একটা খাঁচা, অনেক বড় খাঁচা আসলে, এটার ভিতরে আছে অনেকগুলা বক। আসলে কত প্রজাতির যে বক আছে এটা আমার ধারণাই আসিল না, এখানে প্রায় আট দশ প্রজাতির বক রাখা আছে। তো তারপর আমরা গেলাম বাঘ দেখতে, কিন্তু বাঘ আমারে দেখা ভয়ে ঘুমায় গেছে গা, কারণ এক বাঘের সামনে তো আরেক বাঘের কোনো বেল নাই। তো আরো একটা খাঁচায় আরো দুইটা রয়্যাল বেঙ্গল টাইগার আছিল, ওরাও আমারে দেখা ওই চোখের নিচে যায় ছাইপা গেল গা। কেন আমারে যে ভয় পাইতেছে ওরা আমি বুঝলামই না। তো বাঘেরা তো ভয় পেয়ে গেছে, তাই আমি হতাশ হয়ে গেলাম সিংহর খাঁচায়। কিন্তু এখানে যাওয়া কোনো লাভ হলো না, সিংহটা আমারে দেখা ডরের চোটে ঘুমায় গেছে গা। তো কি আর করুম, ওখান থেকে আমরা গেলাম গা ভাল্লুক দেখতে, ভাল্লুকের খাঁচার সামনে। কিন্তু ভাই ওখানে যা যে জিনিসটা দেখছি ওটার লেগে আমি মোটেও প্রস্তুত আছিলাম না। এই ভাল্লুক হালার পথে যে কামটা করছে আপনারা এই দেখেন কি করছে, প্রথমে মুতছে, তারপর আবার হাগু দিছে, হাগু দিয়ে আবার ওগুলি চাটন শুরু করছে। এটাই মনে হয় ভাই মানুষ আর পশু পাখির মধ্যে তফাৎ। তো যাই হোক, ওর চাটাচাটি দেখে একটু আগে বাড়তে আমার চোখে পড়লো ইমু পাখি। ইমু পাখি আর উট পাখি না কেন জানি আমার কাছে ছোটকালে একই জিনিস মনে হইতো, কিন্তু এখন একটু বুঝতে পারি যে দুইটা আলাদা। তো ইমু পাখি দেখা একটু আগে বাড়তে আমার চোখে পড়লো একদম সাদা সাদা কতগুলা ময়ূর পাখি। আসলে ভাই আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হইতে পারে, ময়ূর না দেখলে হয়তো বোঝা যাবে না। আসলে ময়ূর না আর অনেক কিছু না দেখলে বোঝা যাবে না। এবং আমার ভাগ্যটা ভালো ছিল, কারণ আমরা যখন গেলাম তখন ময়ূরটা তার পাখনাগুলো একদম ছড়ায় রাখছিল একদম পুরাপুরি কড়াভাবে।
আর শুধু সাদা ময়ূরই না, আমগো যে প্রচলিত যে ময়ূর আমরা চিনি ওইটার কাছেও যখন গেলাম ওটাও পাখনা মেলে রাখছিল। তো ময়ূর দেখার পরে আমরা চলে গেলাম জিরাফ দেখতে। ভাই জিরাফগুলো এত বড় বড় ছিল, এক একটা দুই তলা সমান হইব। গতবার যখন আমি চিড়িয়াখানায় গেছিলাম আমার মনে আছে তখন মাত্র দুইটা জিরাফ ছিল, কিন্তু এইবার যা দেখলাম প্রায় ছয় সাতটা জিরাফ কালেকশনে আছে। তো জিরাফ দেখার পর আমরা দেখতে গেছিলাম লামা, আর লামা দেখার পর গেছিলাম আমরা কাকতারুয়া দেখতে, কিন্তু ওটা যে চিল্লাচিল্লি করতেছিল কান পুরা ধরে গেতেছিল। চিন্তা আছে ফায়ার। তো ওটা দেখার পর আমরা অনেক প্রজাতির চিল টিল দেখলাম। আর তারপরে দেখলাম একটা জিনিস, সেটা হলো সাদা কাক। আমার লাইফে সাদা কাক নামে কিছু শুনিও নি দেখিও নি। এই খাঁচার ভিতরে দুইটা কাউয়া ছিল, একটা হলো সাদা কালার আর একটা হলো অ্যাশ কালার। তো যাই হোক, কাউয়া দেখার পর আমরা গেলাম গা গন্ডার দেখতে, কিন্তু ভাই বেশিক্ষণ গন্ডারের ওখানে আমরা থাকতে পারিনি, কারণ হলো ভাই যে পরিমাণে গন্ধ আছিল নাক ধরে কোনোভাবে বাগছি জান লয়া। এই গন্ডার দেখার পর ভাই যেটা দেখতে গেছিলাম ওটা আমাদের আশেপাশে অনেক বেশি দেখা যায়। আপনারা কি গেস করতে পারছেন ওটা কি? হ্যাঁ অবশ্যই পারছেন, সেটা হলো সাপ। তো এই সাপ আর আপনাকে কি দেখামু, এটা তো দৈনন্দিন জীবনে আপনারা আশেপাশে দেখতেই পান। তো সাপ রেখা গেলাম গা বান্দরের সেকশনে। ইস, যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুরে এমনি করে আটকে রাখতে পারতাম কি শান্তি যে লাগতো।
কত খাওয়ান দেওয়া রাখছে ওর, তো খাইতাছেই না কিছু, ওই চিপাই যায় বয়ে রয়েছে। আহ আহ আহ, বান্দরের যে বুদ্ধি, বাপরে বাপ। ওই দেখো ওরা আবার বেসিন দিছে, মা দেখো বান্দর খাচ্ছে।
তো এই বানরটারে দেখে একটা ছোট কালের কথা মনে পড়ে গেল, সেটা হলো বান্দর বান্দর বেশ কি লাল পুটকি দেখছি, আজকে আপনারাও দেখালো না আমার সুবাদে। তো দেখেন এখন বানরটা একটা উকুন মারবো এবং লয়ে ডাইরেক্ট মুখে দিয়ে দিব, খাচ্ছ কোনখানকার। তো এত কিছু তো দেখলাম আমরা কিন্তু এটা এটা এক জায়গা তার জায়গায় গেছি, প্রায় দেড় ঘন্টা হাঁটতে হাঁটতে হাত পা পুরো ব্যথা হয়ে গেছে গা। তারপর এই জায়গাটায় আসলাম, এই জায়গাটা একটা লেকের পাড়ের মতো অনেক সুন্দর জায়গা। তো এই জায়গাটায় এসে প্রায় বিশ মিনিটের মতো আমরা বসে ছিলাম, হালকা হালকা বাতাসও চলতেছিল, খুবই ভালো লাগতেছিল এই জায়গাটায় আমাদের। তো এই জায়গায় বসে বসে দেখতেছিলাম পুকুরের মাঝখানে একটা ভেলার মতো আছে আর ওটার মধ্যে একটা বক বয়া রয়েছে। তো আর অনেক পশু পাখি দেখছি আমরা চিড়িয়াখানাতে, কিন্তু সবগুলা তো আর ভিডিও করা সম্ভব হয় নাই। ঘড়িতে যখন ঠিক সাড়ে পাঁচটা তখনই সবাই মাইকিং করতে থাকলো যে চিড়িয়াখানা বন্ধ হয়ে যাবো, আপনারা তাড়াতাড়ি বাইরে হয়ে যান। তাই আমরাও বাইরে হয়ে গেলাম, কি আর করুম। তো বের হওয়ার পর খুবই খিদা লাগছিল, আমার মেয়েগুলো পিৎজা খাইবো, তাই আমরা তাড়াতাড়ি একটা পিৎজা অর্ডার দিয়ে দিলাম মিরপুর একের এই মাঠের সামনে থেকে। আর এদের একটা ভালো ব্যাপার হলো এরা একদম চোখের সামনে পিৎজাটা বানায় দেয়, তো দেখতে ভালোই লাগে। আর এই ভাইয়াগো পেজের নাম হইলো ফায়ার ক্লাব পিৎজা। তো এই পিৎজার দোকানের লগে এবার নাইনটি নাইন মিট বক্স নামে একটা মিট বক্সের দোকান ছিল, ওখান থেকে আমরা একটা একশো টাকা দেওয়া মিট বক্স অর্ডার দিয়ে দিলাম। মিট বক্সের লুকসটা দেখতে এমন ছিল, আর একশো টাকা হিসেবে এই মিট বক্সে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। আর এই যে এটা ছিল আমাদের পিৎজার লুকস, পিৎজাটাও যথেষ্ট মজা ছিল, মাংস ভরপুর ছিল, ভালোই লাগলো। তো মিট বক্সের দামটা তো শুনলেনই একশো টাকা, আর পিৎজাটার দাম ছিল আড়াইশো টাকা। দুইটাই আমার কাছে টাকা হিসাবে ভালোই মনে হয়েছে। আর এই যে খাওয়ান দাওয়ানোর পর প্লেটটা কিছুটা এমন মনে হইতাছিল, আপনাকে ওটাও দেখা দিলাম আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দিন শেষে কিন্তু আমি আমার ছোট্ট পরীর সাথে খুব সুন্দর একটা দিন পার করলাম। অনেক দিন ধরে ভাবতাছিলাম ওরে আমি চিড়িয়াখানায় নিয়ে আসুম, কিন্তু আমি বুঝতে পারিনি ওই আইসা যে এতটা খুশি হইব। জানলে আমি আরো অনেক আগেই চলে আসতাম। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার মেয়ের জন্য অনেক দোয়া করবেন যাতে আল্লাহ অনেক অনেক বড় করে এবং হেদায়েত দেয়। নর্মালি তো আমি রাইড শেয়ারিং ভিডিও করি, এইসব ব্লগ ট্লগ তো আমার দেওয়া হয় না। যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে তারা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জানান এই ধরনের ভিডিও কি আমার করা উচিত নাকি উচিত না।
আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দিয়েন। তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার মেয়ের জন্য কিন্তু দোয়া করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।